বন্ধুগণ, আজ আমরা আপনাদের শোনাতে চলেছি এক গভীর গল্প। এক শিকারী, এক রাত, আর সেই রাতের ভেতরেই ঘটে যাওয়া অলৌকিক এক পরিবর্তনের কাহিনী। এই গল্প শুধু এক প্রাণী হত্যার সিদ্ধান্ত নয়, বরং মানবতার বিশ্বাসের ও ভগবানের দর্শনের এক অনন্য নিদর্শন। এটি এক শিকারী হৃদয়ের ঘটে যাওয়া জাগরণের গল্প। আর এই রাত্রি ছিল মহাশিবরাত্রি। শোনা যায়, এই রাতে যে মন দিয়ে শিবের গল্প শুনে তার অন্তের সব অন্ধকার দূর হয়ে যায়। তাই চলুন শুনে নেওয়া যাক মহাশিবরাত্রির শিকারী সেই গল্প। এই গল্প শুরু হয় বহু বছর আগে চন্দ্রপুর এক ছোট্ট গ্রামে। সেখানে বাস করত এক গরিব শিকারী, তার নাম ছিল জয়ন্ত। সে ছিল এক কঠিন হৃদয়ের মানুষ। তার কাজ ছিল প্রতিদিন বনে যেয়ে প্রাণীদের শিকার করে নিয়ে আসা, যাতে তার পরিবার, বৃদ্ধ বাবা মা ও ছোট ছেলেটির পেট চলে। একদিন ঠিক মহাশিবরাত্রির আগের দিন জয়ন্ত ভোরে জঙ্গলে প্রবেশ করলো। সেদিন তার মন খুব অস্থির ছিল। অনেকদিন ধরে শিকার পাচ্ছিল না, আর পরিবারের অভুক্ত মুখগুলো তার মনে চাপে পরিণত হয়েছিল। জয়ন্ত বলল, বাবা, মা আর ছোট ছেলেটা আজও না খেয়ে থাকবে যদি কিছু না পায়। হে মহাদেব, আজ যদি কিছু পাই তাহলে তোমার নাম নেব। দিন কেটে গেল, কিন্তু কোনো শিকার জুটল না। সূর্য ঢলে পড়ল পশ্চিমে, আর জঙ্গলে অন্ধকার গভীর হতে লাগলো। হতাশ হয়ে সে এক পুরনো বেলগাছের নিচে উঠে বসল। পাতা ছিঁড়ে নিচে ফেলে রাখলো। জানতো না যে সেই গাছটি আসলে এক প্রাচীন শিবলিঙ্গর এক উপরে দাঁড়িয়ে আছে। সে জানতো না আজকে রাত্রি ছিল মহাশিবরাত্রি, ভগবান শিবের অতি পবিত্র রাত। রাতের প্রথম প্রহরে চারিদিকে নেমে এসেছিল নিস্তবতা, কেবল পাতার মর্মর ধ্বনি আর মাঝে মাঝে শিয়ালের ডাক। জয়ন্ত উপরে বেলগাছের ডালে বসে আছে, হাত ধরা শক্তি তীর। হঠাৎ জলের শব্দ শুনে তার তীরটি ছুটে যায় পুকুরের ঘাটের দিকে। সেখানে ধীরে ধীরে এগিয়ে এলো একটি হরিণ। তার চননে ছিল শঙ্কা, কিন্তু চোখ অদ্ভুত শান্তি। জয়ন্ত নিঃশব্দে তীর তুলল, চোখ লক্ষ্যভেদ স্থির। ঠিক তখন হরিণটি থমকে পড়ল। তার চোখে চোখ পড়তে জয়ন্ত যেন মুহূর্তে জমে গেল। হরিণের দৃষ্টিতে কোনো ভয় ছিল না, শুধু ছিল বিশ্বাস। হরিণ বলল, হে শিকারী, আমি জানি তুমি চাইলে এখনই আমায় মারতে পারো, কিন্তু শোনো, আজ মহাশিবরাত্রি, মহাদেবের রাত্রি। আজকের এই পবিত্র রাতে কারো রক্ত ঝরানো যেন মহাপাপ। হরিণ কয়েক পা এগিয়ে এলো, মাথা নিচু করলো। হরিণ বলল, আমার দুটি ছোট ছানা আছে, তারা এখনও আমার দুধ ছাড়েনি। তারা গুহার ভিতরে আমার অপেক্ষা করছে। আমি প্রতিজ্ঞা করছি, আমি ভোর হতেই ফিরে আসবো আবার। তুমি চাইলে তখন আমার প্রাণ নিতে পারো, কিন্তু এখন একটিবার মা হিসাবে ফিরে যেতে দাও। জয়ন্তর মনে ঝড় বয়ে গেল। তার চোখে ভেসে উঠল নিজের ছোট ছেলেটির মুখ, খালি পেট নিয়ে ঘুমিয়ে পড়েছে। আর ভেসে উঠল তার মায়ের মুখ, যিনি বলতেন, পাপের পেট ভরে না, শিবের দয়া ভরাতে হয়। সে আবার হরিণটির চোখের দিকে তাকালো। সেখানে ছিল না কোনো ছলনা, ছিল কেবল বিশ্বাস। জয়ন্ত বলল, তুমি কি জানো আমি একজন অভাগা শিকারী।
আমার কাছে মানুষ বিশ্বাস করে না, আমার নিজের জীবনটাই রক্ত দিয়ে গড়া, অথচ তুমি আমায় বিশ্বাস করছো? হরিণ বলল, হ্যাঁ, আমি বিশ্বাস করি। আজ তোমায় হৃদয় আর হাত এক যাবে না। মহাদেব আজ তোমার হৃদয় খুলে দিয়েছেন। জয়ন্ত নিঃশব্দে তীর ফেলে দিল। মুখ তুলে তাকিয়ে বলল, যাও, আমি তোমার কথা রেখেছি। আমি অপেক্ষা করব, কিন্তু ফিরে এসো, কথা ভাঙো না। হরিণ বলল, আমি ফিরে আসব ঠিক সূর্য ওঠার আগে। তুমি আজ শুধু মহাশিবরাত্রির আকাশের দিকে তাকাও, তুমি বুঝবে সত্যিকার বিশ্বাস কাকে বলে। হরিণ অদৃশ্য হয়ে গেল গভীর বনের ভিতরে। জয়ন্ত চুপচাপ বেলপাতার উপরে বসে রইল, চোখ উপরের দিকে, যেন মহাশিবরাত্রির তারাগুলো তাকিয়েছিল তার হৃদয়ের ভিতরে। রাতের দ্বিতীয় প্রহর, অরণ্যের নিস্তবতা আরও ঘন হয়ে উঠেছে। হিমালয়ে হাওয়া বইছে আর দূরে কোথাও পেঁচার ডাক শোনা যাচ্ছে। জয়ন্ত তখনও বেলগাছের ডালে বসে আছে, চোখ তার এদিকে স্থির, ঠিক যেখানে প্রথম হরিণটি ছেড়ে দিয়েছিল। হঠাৎ পাতার মৃদু শব্দ। মাথা তুলে দেখে অন্ধকার ভেদ করে ধীরে ধীরে এগিয়ে আসছে আর একটি হরিণ। তার গায়ে ছিল সাদা দাগ, চোখে আশ্র আর মুখে এক অজানা অশঙ্কার ছায়া। সে সামনে এসে দাঁড়ালো, জয়ন্ত ঠিক নিচে, আর নিজের গলা উঁচু করে ডেকে উঠল। হরিণ বলল, হে শিকারী, তুমি কি একটি হরিণকে দেখেছ? তার গায়ে ছিল বাদামি দাগ। সে আমার স্বামী। সন্ধ্যাবেলায় ঘর থেকে বেরিয়েছে আর ফেরেনি। আমি তাকে খুঁজতে চলেছি, এক গাছ থেকে আরেক গাছ, এক ছায়া থেকে আরেক ছায়া। তার চোখে জল, শ্বাস ভেঙে ভেঙে আসছে। হরিণী বলল, আমি সন্তান সম্ভবা, আমার গর্ভে রয়েছে আমাদের নতুন প্রজন্ম। আমি জানি আমাদের সময় আসেছে, কিন্তু আমার স্বামী ছাড়া আমি একা কিছুই করতে পারবো না। তুমি যদি তাকে দেখে থাকো, যদি তাকে ছেড়ে দিয়ে থাকো, তাহলে আজ আমাকেও বিশ্বাস করো। তুমি যদি চাও আমাকে মেরে ফেলো, কিন্তু জানো, একজন স্ত্রী নিজের স্বামীকে খুঁজতে যদি জীবনের ঝুঁকি নিয়ে পথ নামে, তবে জানো সে কেবল ভালোবাসা টানে নয়, ভবিষ্যতের জন্যও আসে। আমার গর্ভে শুধু সন্তান নয়, আশাও আছে। জয়ন্ত স্তব্ধ হয়ে গেল। তার কানে ভেসে আসছিল যেন এক অদৃশ্য মন্ত্র, যেন বাতাসের কারো কণ্ঠ বলছে, আজ মহাশিবরাত্রি, আজ ক্ষমা করো, করুণা করো। তার চোখে হঠাৎ তার নিজের স্ত্রীর মুখ ভেসে উঠল। যেদিন তাদের সন্তান জন্ম নেই, সেদিন সেই একই রকম চোখে তাকিয়েছিল তার স্ত্রী। জয়ন্ত তীরটি আস্তে আস্তে নিচে নামিয়ে ফেলল। জয়ন্ত বলল, তোমার স্বামীকে আমি দেখেছি, সে কথা দিয়েছে সে ফিরবে, আর আমি তাকে বিশ্বাস করেছি। হরিণী বলল, তুমি যদি তাকে বিশ্বাস করো, তবে আমারও বিশ্বাস সত্য হবে। ধন্যবাদ হে শিকারী, তুমি শুধু একজন মানুষ নও, আজ তুমি একজন রক্ষক। হরিণী ধীরে ধীরে ঘন ছায়ার ভিতরে মিলিয়ে গেল। জয়ন্ত চুপ করে বসে থাকল আর লক্ষ্য করল বেলগাছের উপরের পাতাগুলো টুপটাপ করে নিচে পড়ছে। তার মন বলল, এই পাতাগুলো যেন আমার হাতে অজান্তে শিবের পূজা হয়ে যাচ্ছে।
রাতের তৃতীয় প্রহর, আকাশে জ্যোৎস্না ছড়িয়ে পড়েছে, যেন মহাদেব নিজের তপস্যায় বসে আছেন। অরণ্য নিঃশব্দ, অথচ আশ্চর্যভাবে হৃদয়বেদনায় ভারী। এই নীরবতার মাঝেই পাতার ভাঁজ ঠেলে এগিয়ে এলো এক ছোট হরিণছানা। তার গায়ে কাদা, চোখ ফুলে লাল, বুক ধুকধুক করছে। তবুও ভয় পায়নি, কেবল করুণভাবে সামনে এসে দাঁড়ালো। হরিণছানা কাঁদতে কাঁদতে বলল, আমার মা বাবা কোথায়? তারা দুজনেই বেরিয়েছিল। আমি অপেক্ষা করেছি অনেকক্ষণ ধরে, কিন্তু কেউ ফিরে না। দয়া করে আমায় মারো না, যদি ওরা না ফেরে আমি একা বাঁচতে পারবো না। তার চোখ থেকে টপ টপ করে জল পড়ছিল। জন্তুর বুক যেন চেপে আসছিল সেই কান্নায়। সে কখনো এভাবে কোনো প্রাণীর মুখে এমন কথা শোনেনি। হরিণছানা একটু শান্ত হলো আর বলল, তুমি যদি চাও আমাকে মেরে ফেলো, কিন্তু একটা কথা জেনে রাখো, আজ আমি কাউকে হারানোর ভয় নিয়ে জন্ম নিলাম। জন্তুর তীর ধরা হাত যেন হঠাৎ পথের মতো ভারী হয়ে উঠল। তার মন জুড়ে ভেসে উঠল তার নিজের ছেলের মুখ, যে ঘুমিয়ে আছে, পেট খালি কিন্তু শান্তিতে। আর সেই হরিণছানার চোখে শান্তির বদলে শুধু ভয়, অজানা শূন্যতা। সে চোখ তুলে তাকালো আকাশের দিকে। পূর্ণিমার চাঁদের চারপাশে যেন এক রহস্যময়। জয়ন্ত বলল, হে মহাদেব, আমি বুঝেছি, এই শীতল রাত, এই তত্ত্ব অরণ্য আর এই নিষ্পাপ মুখগুলো সব তোমারই ইশারা। তুমি আজ নিজে আমায় শিকার থেকে ফিরিয়ে এনেছ, আমায় বুঝিয়েছ রক্ষা করাই শ্রেষ্ঠ ধর্ম। সে ধীরে ধীরে নিজের তীর আর ধনুক মাটিতে রেখে দিল আর বলল, আমি প্রতিজ্ঞা করছি, আজ থেকে আর কোনো প্রাণীকে কষ্ট দেব না। এই মহাশিবরাত্রির পবিত্র রাত্রিতে আমি নতুন পথ নিচ্ছি, ক্ষমার, করুণার আর ভক্তির পথ। ঠিক তখনই সেই পুরনো বেলগাছের নিচে থাকা শিবলিঙ্গ থেকে এক উজ্জ্বল আলো নিঃসৃত হলো এবং এক দিব্য কণ্ঠ শোনা গেল, আর সেটা ছিল ভগবান শিবের কণ্ঠ। ভগবান শিব বলল, হে জয়ন্ত, আজ তুমি সত্যিকারের মানুষে পরিণত হয়েছ। এই মহাশিবরাত্রির রাতে তুমি যা করেছ তাতে তোমার সমস্ত পাপ দূর হয়ে গেছে। তুমি ও তোমার পরিবার আশীর্বাদ প্রাপ্ত হলে। আর এটা বলে ভগবান শিব অদৃশ্য হয়ে গেল। সকালে যখন জয়ন্ত ঘরে ফিরল, তার হাতে ছিল না কোনো শিকার, কিন্তু তার চোখে ছিল শান্তি এবং তার মুখে ছিল শিবের নাম। সেদিন থেকে সে আর কখনো শিকার করেনি। গ্রামের মধ্যে ছোট একটা মন্দির তৈরি করেছিল সেই বেলগাছের নিচে, যেখানে মানুষ আজও শিবের আরাধনা করে। আর সেই ঘটনা আজও লোককথায় হয়ে গ্রামে গ্রামে ছড়িয়ে পড়েছে। মহাশিবরাত্রির রাত্রে এক শিকারী সত্যিকারে মানুষ পরিণত হয়েছিল। আর এই ছিল সেই শিকারীর গল্প, যে এক রাতেই বদলে ফেলেছিল নিজের জীবনের পথ। সে বুঝিয়েছিল রক্ত ঝরানো নয়, প্রাণ রক্ষা করাই প্রাকৃতিক পূজা। সে আর শুধু একজন শিকারী ছিল না, সে হয়ে উঠেছিল একজন ভক্ত, ভগবান শিবের সত্যিকারের ভক্ত। এই মহাশিবরাত্রিতে আমরা যদি অন্তর, অহংকার, হিংসা আর ঘৃণাকে বিসর্জন দিতে পারি, তবে জানবেন আমাদের মধ্যেও শিবের আলো জ্বলে উঠেছে। আর এখানে ভিডিওটি শেষ হয়ে যায়। ধন্যবাদ।